বাচ্চারা, যখন এই স্কুইড গেমের লোকেরা আসবে তখনই ফায়ার করে উড়িয়ে দিবে। Yes sir. চলো এখন সবাই গেম খেলা শুরু করো। আজকে আমরা না, তোমরাই তোমাদের গেম খেলবে। না, আমরা এই গেমের মালিক, আমরা গেম খেলি না, আমরা গেম খেলাই। তোমরা যদি গেম না খেলো তাহলে তোমাদেরকে শুট করে উড়িয়ে দিব। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমাদেরকে শুট করো না। যা চিকু, ওদেরকে পাথর দিয়ে আয়। ঠিক আছে, এই নাও পাথর, আর গেম খেলা শুরু করো। ঠিক আছে। বলো, একই কি বেকি? বেকি। এটা তো সত্যি বেকি। Yes, leader disqualify. তার আগে বন্ধুরা, তুমি যদি তোমার মাকে ভালোবাসে থাকো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা মাকে ভালোবাসো না তারা এই ভিডিও থেকে দূরে থাকো। দ্বিতীয় পার্ট দেখতে চাইলে কমেন্ট করো। তো বন্ধুরা, তুমিই তো সে যে বিনা কারণে বিভিন্ন ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে থাকো। আজকে দেখবো কে কে আল্লাহ তাআলার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে।